বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী উচ্চতর গণিত নয় পয়েন্ট এক পর্ব পনেরো। আচ্ছা, পর্ব পনেরোতে থাকছে দেখো নয়ের ক নম্বর অঙ্ক, যে সমাধান করো three to the power two x plus two plus twenty seven to the power x plus one সমান সমান থার্টি সিক্স এর সমাধান করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। দেখো প্রথম অংশে আমি কি করেছি, দেখো দেওয়া আছে লিখেছি যে দেওয়া আছে যে three to the power x plus two সমান প্লাস দেখো আবার কি twenty seven plus twenty seven to the power x plus one সমান সমান থার্টি সিক্স। প্রথম কাজ কি করব, প্রথম কাজটা হলো আমি একটু ভেঙে ভেঙে লিখব। দেখো আমরা মনে হয় যে এরকম সূত্র শিখেছি যে দেখো যে a to the power m, এখানে গুণন থাকলে a to the power n লিখি, তাহলে কিন্তু বেস দুইটা এক করে কি লিখি যে আমরা যোগ আকারে লিখে দিই। দেখো গুণন থাকলে পাওয়ার যোগ করি, অর্থাৎ বেস একটা। তাহলে এক্ষেত্রে আমরা সেই সেই কাজটি করব। দেখো প্রথমে কিন্তু আমি লিখতে পারি যে এরকম আলাদা আলাদা করে দিতে পারি যে থ্রি টু the পাওয়ার কি লিখতে পারি টু এক্স, আচ্ছা into three to the power তাহলে কি লিখে দিলাম সরাসরি কিন্তু লিখে দিলাম টু স্কোয়ার। আচ্ছা এখানেও কিন্তু তাই করব যে তাহলে twenty seven to the power x, পরের লাইনে দেখো কি করে দিব, পরের লাইনে কিন্তু আমরা এই কাজটা করতে পারি যে ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে যদি গুণ করি, যেমন ধরো তোমার এইরকম কাজটা করে দিলাম যে three to the power x whole square, অর্থাৎ কিন্তু একই কথা, ভিতরের পাওয়ার দিয়ে যদি আমরা বাইরের পাওয়ারকে গুণ করি, যেমন ধরো যে থ্রি টু the পাওয়ার আমরা এইভাবে যদি লিখি এক্স ইন্টু হোল স্কোয়ার, অর্থাৎ তাহলে কিন্তু কাজ করলে কিন্তু ঠিক একই রকম যে ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করলে কিন্তু এরকমই হয়ে যাবে। আচ্ছা তারপরে একটা কি করব, এখানে কিন্তু যা আছে তাই তিন তিরিক্ষা নাইন আকারে লিখে রাখলাম। আচ্ছা এইখানে এইখানে তাহলে কিন্তু আমরা এরকম ভাবে করতে পারি যে তাহলে দেখো থ্রি থ্রি কিউব করে দিব, কত থ্রি কিউব যে এক্স তার উপর হোল কিউব, তাহলে কিন্তু সহজেই কিন্তু আমরা লিখতে পারি। এবং এখানে টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেনে থাকবে is equal to thirty six. এখন আমরা কি করতে পারি, দেখো এখানে কিন্তু আমরা লিখতে পারি যে অতএব যে এটা সমান আমি লিখতে পারি পি স্কোয়ার ইন্টু নাইন। আচ্ছা এরপরে দেখো প্লাস এখানে কিন্তু লিখতে পারি যে তাইলে কিন্তু দেখো p cube p cube into twenty seven, এখানে তোমরা ক্রস গুণনও দিতে পারো অথবা ডট গুণনও দিতে পারো, যেটা ইচ্ছা সেটা কিন্তু লিখতে পারো। আচ্ছা তাহলে পরের লাইনে এখানে কি লিখতে পারি, এখানে একটু সাইড নোটটা লিখতে পারো যে ধরি যে তাইলে three to the power x সমান সমান কি ধরে নিলাম আমরা পি ধরে নিলাম, কি ধরে নিলাম পি ধরে নিলাম। তাহলে কিন্তু এখন দেখো আদর্শ রূপে একটু সাজাই লিখবো যে তাহলে কিন্তু আমরা লিখতে পারি দেখো টোয়েন্টি সেভেন পি কিউব, এরপরে দেখো নাইন পি স্কোয়ার এবং প্লাস যে ছত্রিশ রয়েছে সেটাকে মাইনাস করে এই পাশে নিয়ে আসলাম is equal to zero. এখন পরের লাইনে আমরা কি করব, দেখো এখানে প্রত্যেকেই নয় দ্বারা ভাগ করা যায়, নয় দ্বারা যদি ভাগ করি নাইন তাহলে কিন্তু দেখো তিন নং সাতাশ অর্থাৎ থ্রি পি কিউব, এরপরে দেখো তাহলে কি নয় অক্ষে নয়, তাহলে শুধুমাত্র পি স্কোয়ার এবং চার নং ছত্রিশ is equal to zero. আচ্ছা তারপরের লাইনে কি করা যায় দেখো, দেখো তারপরের লাইনে কিন্তু আমরা ঠিক এইটাই লিখে দিতে পারি যে থ্রি পি কিউব যা রয়েছে তাই লিখলাম, plus P square P square minus four is equal to zero, অর্থাৎ নাইন এখানে গুণ আকারে আসলে তাহলে জিরোর সাথে কি করে দিলাম আমরা ভাগ করে দিলাম। আচ্ছা তাহলে ভাগ করে দিলে তাহলে জিরোকে যা দিয়ে ভাগ করবো তাহলে জিরো জিরোই হবে। এখন দেখো যে three P cube plus P square minus four এইটাতে কখনোই মানে সমাধান করা যাবে না। তবে এটা কিন্তু দেখো যে আমরা জেনারেল ম্যাথেও কিন্তু রয়েছে তিন পয়েন্ট চার এবং হচ্ছে তোমার যে হায়ার ম্যাথে যে দ্বিতীয় অধ্যায় যে করেছে ভাগশেষ উপপাদ্য শূন্য মিলানো, আমরা সেই প্রসেসে এই অঙ্কটা করব। যে দেখো এখানে যেহেতু কিউব আসছে তাহলে কিন্তু তোমার ওইভাবে কিন্তু অঙ্ক করা যাবে না। তাহলে অবশ্যই এখন এখানে দেখো যে কিভাবে অঙ্কটা শূন্য মিলানো যায় সেটা দেখো। যদি এখানে ওয়ান ধরি, এখানে কিন্তু যে পি এর মান যদি ওয়ান ধরি তাহলে কিন্তু থ্রি পি থ্রি অক্ষে থ্রি হবে, এখানে ওয়ান ওয়ানই হবে মাইনাস ফোর, তাহলে কিন্তু দেখো যে তিন আর একে কত চার, মাইনাস চার is equal to zero. তাহলে কিন্তু সহজেই কিন্তু আমরা এটা কি ধরতে পারি যে ওয়ান ধরতে পারি। তাহলে কি ওয়ান দিয়ে মিললো প্লাস ওয়ান, তাহলে কিন্তু আমরা লিখতে পারি সাধারণ উৎপাদক পি মাইনাস ওয়ান আকারে লিখবো। কি লিখবো? সাধারণ উৎপাদক পি মাইনাস ওয়ান, অর্থাৎ প্লাস ওয়ান দিয়ে মিলেছে, আমরা কি লিখে দেবো মাইনাস ওয়ান লিখে দেবো, মাইনাস ওয়ান। এবং কয়বার লিখতে হবে দেখো এখানে কিন্তু একবার দুইবার তিনবার আকারে লিখবে। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যারা ইতিপূর্বে যে তিন পয়েন্ট চার এবং দ্বিতীয় অধ্যায় করেছো তাদের কাছে একেবারে ইজি, এটা কোনো কঠিন বিষয় না। তাহলে আমরা সাধারণ উৎপাদক কি করব পি মাইনাস কিউব লিখে আমরা শূন্য মিলিয়ে দেব। দেখো রিমাইন্ডার থিওরিয়াম আকারে যদি করি তাহলে কিন্তু এখানে কিন্তু আমরা কিভাবে লিখেছিলাম যে বা দেখো একটা ঘর ফাঁকা রেখে কিন্তু আমরা সাধারণ উৎপাদক লিখবো এই যে। আচ্ছা সাধারণ উৎপাদক এখন দেখো এই জায়গায় কি বসাইলে তাহলে কিন্তু এখানে দেখো একটা থ্রি পি স্কোয়ার যদি দিই তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে থ্রি পি স্কোয়ার দ্বারা পি কে গুণ করলে কি হবে থ্রি পি কিউব, ঠিক কিন্তু আমরা এইভাবে প্রমাণ করি। আচ্ছা তাহলে এখন দেখো মাইনাস ওয়ানের সাথে গুণ করলে কি হবে থ্রি পি স্কোয়ারই হয়ে যাবে। কিন্তু এখানে দেখো আমার একটা কি ছিল একটা প্লাস পি স্কোয়ার ছিল, তাহলে দেখো থ্রি পি কিউব মিলে গেছে, কিন্তু তাহলে এখন কি করব আমরা আমাদের সমাধান কিন্তু করতে হবে। তাহলে ফোর পি স্কোয়ার যদি আমরা বসাই দিই, আচ্ছা প্লাস ফোর পি স্কোয়ার বসাই দিলে চারটের ভিতরে একটা বাদ গেলে তিনটা বাদ গেলে কিন্তু একটা থাকে। আচ্ছা তাহলে ফোর পি স্কোয়ার এখানে মিলাইতে হবে, তাহলে পি মাইনাস ওয়ান এখানে কি করতে হবে একটা ফোর পি দিয়ে দিলে কিন্তু দেখো plus four P square minus four P অক্ষে ফোর পি, কিন্তু এখানে দেখো যে আমার কোথাও পির দরকার নেই, তাহলে কি করবো আমরা এটাকে মাইনাস করে দেবো। কি করে দিব এটাকে দেখো যে এখানে প্লাস করে দিতে হবে, তাহলে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মিলে গেল, অর্থাৎ পি মাইনাস ওয়ান আরেকবার লিখতে হবে। তাহলে এখানে একটা ফোর দিয়ে দিলে কি হয়ে গেল ফোর পি ফোর পি অক্ষে ফোর পি মাইনাস চার অক্ষে চার। যে এইভাবে কিন্তু রিমাইন্ডার থিওরিয়াম করে। আবারও বলছি দেখো সর্বপ্রথম যে সাধারণ উৎপাদক যে আমরা মিলালাম পি মাইনাস ওয়ান সেটা বসাবে, কয়বার লিখতে হবে বলেছি তিনবার। এই যে পাওয়ার থ্রি আছে তাহলে একবার দুইবার তিনবার। এখন এখানে যে থ্রি পি কিউ মিলাতে কি করা লাগবে three P square, three P square দ্বারা পি কে গুণ করলে three P cube, three P square যে আবার কার সাথে গুণন ওয়ানের সাথে গুণন, তাহলে দেখো প্লাস মাইনাসে মাইনাস থ্রি পি স্কোয়ার। কিন্তু এইখানে দেখো আমার রয়েছে কয়টা টোটাল একটা পি স্কোয়ার, এই জন্য চারটা যুক্ত করলাম যাতে চারের ভিতর থেকে তিনটা বাদ দিলে কয়টা পাই আমরা একটা পাই, তাহলে একটা মিলে গেল। আচ্ছা দেখো তাহলে এই রাশি আর এই রাশি কিন্তু সেম সেম, যে থ্রি পি কিউব একটা P square, three P cube একটা পি স্কোয়ার। এখন তাহলে এই রাশিতে মিলতে হবে, তাহলে কোথায় মিলাতে হবে? ফোর পি স্কোয়ার। তাহলে এখানে দেখো একটা প্লাস ফোর পি দিলে যে প্লাস ফোর পি স্কোয়ার, তাহলে তো মিলে গেল, এবং প্লাস মাইনাসে মাইনাস ফোর পি। আচ্ছা আমার তো রাশিতে পি নাই, তাহলে এখানে চারটে ছিল, তাই চারটা মাইনাসে ছিল যুক্ত করে দিলাম, তাহলে প্লাস মাইনাসে কাটাকাটি হয়ে গেল। তাহলে এখানে টোটাল বাঁচলো কি তোমার যে three P cube P square, three P cube এখানে পি স্কোয়ারই ঠিকই গেল, এবং দেখো মাইনাস ফোর লাগবে, আবার প্লাস এই যে তাহলে ফোর পি মিলাইতে হবে, তাহলে আবার একটা ফোর বসালাম প্লাস দিয়ে, প্লাস ফোর পি অক্ষে ফোর পি মাইনাস চার অক্ষে চার, তিনটে রাশি কিন্তু একই। তারপরে লাইনে আমরা কি করব, পি মাইনাস ওয়ান তিনটা কমন রয়েছে, কমন নিয়ে নিলাম। আচ্ছা তারপরে এখন বাসে কি দেখো, বাসে হলো আমার three P square plus plus four P plus four, এই যে is equal to কিন্তু আমরা প্রত্যেকবারে কি লিখে দেবো, জিরো লিখে দেবো। দেখো একটা মিস্টেক হয়ে গেছে, জিরো লিখিনি, জিরো লিখে দিলাম। তাহলে কিন্তু আমরা এখন বলতে পারি যে এই দেখো যে এই অংশ সমান সমান কিন্তু কখনোই জিরো হবে না। তাহলে কিন্তু দেখো three P square plus four P plus four is equal to is not is equal to zero. এর কারণটা কি দেখো, যদি এটার মান জিরো গ্রহণযোগ্য নয়, কারণ পি এর আসলে কোনো বাস্তব মান কিন্তু নেই, পি এর কোনো বাস্তব মান নেই। তাহলে কিন্তু আমরা লিখতে পারি হয় পি মাইনাস ওয়ান সমান সমান কত, জিরো। তাহলে দেখো পি মাইনাস ওয়ান সমান সমান কিন্তু জিরো। তাহলে এখন দেখো একটা কাজ করবো, সেটা দেখো পি মাইনাস ওয়ান সমান সমান কিন্তু জিরো। তাহলে এখন আমরা একটা কাজ করে দেবো, এই যে দেখো আচ্ছা পি সমান সমান আগে সমান সমান ওয়ানটা দিয়ে নেই। এখন দেখো যে এই যে মানটা ধরেছিলাম যে পি এর মান কি, তাহলে কিন্তু আমরা লিখতে পারি three to the power x সমান সমান ওয়ান। তাহলে এক্ষেত্রে আমরা একটা কাজ করব, সেটা হলো যে ওয়ান না লিখে three to the power zero, তাহলে বেস বেস এবং পাওয়ার পাওয়ার কিন্তু তোমার মিলে গেল। আচ্ছা তাইলে এখন কি উভয় পক্ষে যদি আমার পাওয়ার পাওয়ার যে বেস বেস মিলে যায় তা উঠে যায়, পাওয়ার পাওয়ার মিল থাকলে উঠে যায়, তাহলে কিন্তু এক্স সমান সমান কি লিখতে পারি, জিরো লিখতে পারি। আর এটাই কিন্তু আমাকে বলেছিলেন সমাধান করতে, তাহলে কিন্তু আমরা লিখতে পারি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কিন্তু জিরো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো যে সর্বপ্রথম কি করবে, যে সর্বপ্রথম কিন্তু তোমরা লিখবে হলো যে আমাদের অঙ্কটা কিন্তু বলেছিল যে সমাধান করো। দেখো কি করেছিল সমাধান, হুবহুব কিন্তু এই মানটা দেওয়া আছে লিখে। দেখো যে সর্বপ্রথম বলেছিল এটার সমাধান করো, তাহলে হুবহুব আমরা কি করলাম, এই মানটা লিখে নিলাম। লিখে লেখার পরে আমরা কি করেছি দেখো যে পাওয়ার যোগ আকার থাকার কারণে পাওয়ার আমরা ইনটু আকারে লিখে দিয়েছি। কি আকারে লিখে দিয়েছি, ইনটু আকারে। আচ্ছা ইনটু আকারে লিখলে এবং দেখো একটাকে কাজ করেছি যে থ্রি ভিতরে পর্দা বাইরে থ্রি এক্স আকারে বানাইছি, থ্রি এক্স আকারে, তাহলে সাতাশকে ভাঙলে কিন্তু থ্রি কিউব। আর একটা লাইন করলে একটু ভালো হতো, সেটা লাইনটা কীরকম যে প্রথমে দেখো যে থ্রি কিউব এক্স, তারপরে যদি তুমি এরকম যে three to the power x whole cube দিতে তাহলে একটু ভালো হতো, তবে এটা করার প্রয়োজন নাই। যে এটা করলে যে three to the power three x, এটা করলে three to the power three x আমরা একবারে লিখে দিয়েছি। এরপরে দেখো যে three to the power x সমান সমান পি ধরে নিলাম, তাহলে কিন্তু এটা সমান সমান পি স্কোয়ার এবং তিন তিরিক্ষা নাইন, এবং দেখো এর সমান সমান কি তাহলে three to the power x সমান সমান পি, তার উপর কিউব, পি কিউব সাতাশ।
দেখো যে আদর্শ রূপে সাজা রাখা হয়েছে, বড়টা আগে সাতাশ পি কিউব এবং নাইন পি স্কোয়ার প্লাস ছত্রিশকে মাইনাস করে এই পাশে নিয়ে আসা হলো। আচ্ছা, তারপরের লাইনে কি করলাম, ওই পক্ষে কিন্তু নাইন কমন যায়, তাহলে তিন নং সাতাশ, নয় অক্ষে নয়, অর্থাৎ থ্রি পি পি কিউ থাকে, পি স্কোয়ার থাকে, চার নং ছত্রিশ চার থাকে। এখন এই নাইনটা কি হলো, গুণ আকার আছে শূন্যের সাথে ভাগ হয়ে কিন্তু এটাও শূন্য হয়ে গেল। আচ্ছা, তারপরে থ্রি পি কিউব আকারে আছে দেখে কিন্তু আমরা এই অংশ সমান সমান দেখো কিভাবে করলাম, অবশ্যই অবশ্যই রিমাইন্ডার থিওরিয়াম শূন্য আকারে মিলালাম। যে এইটা দেখো যে এর মান ওয়ান ধরলে এই অংশ কিন্তু তিন আর একে চার, তিন আর একে চার হয়ে যায় মাইনাস চার, তাহলে পি মাইনাস ওয়ান কয়বার লিখেছি দেখো একবার দুইবার। এই লাইনটা যে রিমাইন্ডার অফ থিওরিয়াম বাক্স উপর দুই শূন্য, আশা করি যে তোমরা এই অঙ্কগুলো কিন্তু তোমাদের কিন্তু এই যে পূর্বে করানো হয়েছে, তোমরা চাইলে পর্বগুলো দেখে আসতে পারো। এখন দেখো যে পি মাইনাস ওয়ান বসালাম, তাইলে কি মিলন লাগবে, থ্রি পি কিউব মিলাবে, তাহলে একটা থ্রি পি স্কোয়ার দিলে three P cube, three P square ওয়ানের সাথে গুণ করলে থ্রি পি স্কোয়ার হয়ে গেল। আচ্ছা, এরপরে দেখো তাইলে কিন্তু আমার শুধুমাত্র একটা পি স্কোয়ার দরকার, তাই চারটা যুক্ত করলে চারের ভিতর থেকে একটা বাদ গেলে একটা প্লাসের পি স্কোয়ার থাকে। এখন ফোর পি স্কোয়ার মিলানোর জন্য ফোর পি দিলাম, তাহলে ফোর পি স্কোয়ার আবার কিন্তু দেখো মাইনাস ওয়ানের সাথে গুণ করলে ফোর পি, কিন্তু এখানে কোথাও পি নাই তাই প্লাস করে বাতিল করে দিলাম, প্লাস মাইনাস করে কাটাকাটি হয়ে গেল। এরপরে দেখো এই ফোর পি মিলানোর জন্য একটা ফোর দিলেই তো four P, okay four P minus চার, তবে চার আছে এখানে মিলে গেছে। অর্থাৎ দেখো এই তিনটা রাশি কিন্তু একেবারে কিন্তু সেম, যে এই তিনটা একেবারে হিসাব করলে কিন্তু three P cube P square minus four বের হবে। পি মাইনাস ওয়ান কমন নিলাম, বাঁচলো three P square plus four P plus four, এই এইটা কিন্তু আমার বের হলো। এখন দেখো এইটা এটা আসলে not is equal to zero, এটা কখনোই পি সম এই অংশ সমান সমান জিরো বের করা যাবে না, কারণ প্রকৃতপক্ষে পি এর কোনো বাস্তব মান নেই। তাহলে পি মাইনাস ওয়ান সমান সমান কি আমরা জিরো লিখে দিয়েছি। আচ্ছা, তাহলে এটা সমান সমান যদি জিরো লিখি তাহলে কিন্তু আমরা কি লিখলাম যে এই যে পি এর মান ধরেছিলাম সেটা পি এর মানটা কিন্তু একটু বসাই দিলাম, যে পি এর মান three to the power x এবং এদিকে three to the power zero সমান সমান কিন্তু ওয়ান হয়, যে কোনো কিছুর উপর জিরো বসালে কি হয় সেটা সমান সমান কিন্তু ওয়ান হয়, আমরা সেই কাজটা করে দিলাম। আচ্ছা, তাইলে উভয় পক্ষে দেখো বেস বেস সেম, তাহলে উঠে গেলে এক্স সমান সমান জিরো, নির্ণয় সমাধান জিরো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যাদের কাছে অঙ্কটা একটু কঠিন লাগে তারা ভিডিও টেনে টেনে দেখবে, অথবা বাসায় খাতা কলম প্র্যাকটিস করে তোমরা একটা অঙ্কটা দেখলেই অথবা দুই একবার প্র্যাকটিস করলে তোমাদের অঙ্কটা আয়ত্তে এসে যাবে। পরবর্তী ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।